উত্তল লেন্সের ক্ষেত্রে আমরা কি দেখব? উত্তল লেন্সের ক্ষেত্রে আমরা দেখে নিব হচ্ছে এইট মাইনাস এন এর সূত্র। তাহলে চলে আসি, আমি ধরে নিলাম এই মনে করি আমার উত্তল লেন্স, এই হচ্ছে আমার প্রধান অক্ষ, এই পাশে এইটা মনে করি হচ্ছে প্রধান ফোকাস, এইটা মনে করি হচ্ছে বক্রতার কেন্দ্র, এই পাশে এইটা মনে করি হচ্ছে প্রধান ফোকাস, এইটা মনে করি হচ্ছে বক্রতার কেন্দ্র। আচ্ছা, এক দুই পয়েন্ট আউট করা লাগবে, এক দুই তিন চার পাঁচ ছয়। ছয়ের পজিশনটা কি? ছয়ের পজিশনটা হচ্ছে অসীমে। ছয় নাম্বারের পজিশন কোথায়? ছয় নাম্বারের পজিশন হচ্ছে অসীমে। পাঁচ নাম্বারের পজিশন কোথায়? পাঁচ নাম্বারের পজিশন হচ্ছে বক্রতার কেন্দ্রের বাইরে। পাঁচ নাম্বারের পজিশন হচ্ছে বক্রতার কেন্দ্রের বাইরে। চার নাম্বারের পজিশন কোথায়? চার নাম্বারের পজিশন হচ্ছে বক্রতার কেন্দ্রে। চার নাম্বারের পজিশন হচ্ছে বক্রতার কেন্দ্রে। তিন নাম্বারের পজিশন কোথায়? প্রধান ফোকাস এবং বক্রতার কেন্দ্রের মাঝখানে। তিন নাম্বারের পজিশন হচ্ছে প্রধান ফোকাস এবং বক্রতার কেন্দ্রের মাঝখানে। দুই নাম্বারের পজিশন কোথায়? দুই নাম্বারের পজিশন হচ্ছে প্রধান ফোকাসে। এক নাম্বারের পজিশন কোথায়? প্রধান ফোকাস এবং আলোক কেন্দ্রের মাঝখানে। প্রধান ফোকাস এবং আলোক কেন্দ্রের মাঝখানে। সিমিলার অপর পাশেও এরকম এক দুই তিন চার পাঁচ ছয় বসবে। সো এক দুই তিন চার পাঁচ ছয়, যেখানে পাঁচ আর ছয়ের পরিচয় কি? ছয় হচ্ছে কোথায়? ছয় হচ্ছে ভাইয়া অসীমে, পাঁচ হচ্ছে কোথায়? পাঁচ হচ্ছে বক্রতার কেন্দ্রের বাইরে। আর সাত নাম্বার একটা ঘর আমরা দিব, সাত নাম্বার ঘরটা দিব হচ্ছে এই পাশে, একই পাশে। সাত নাম্বার ঘরটা দিব হচ্ছে একই পাশে। সাত নাম্বারটা হচ্ছে এক নাম্বারের মাথার উপরে একই পাশে বসবে। সাত নাম্বারটা এই পাশেই আমরা দেই। আমরা ধরে নিলাম বস্তু থাকবে হচ্ছে কোন পাশে? বস্তু থাকবে হচ্ছে এই পাশে। লক্ষ্যবস্তু কোন পাশে আছে আমরা ধরে নিছি লক্ষ্যবস্তু এই পাশে আছি, লক্ষ্যবস্তু এই পাশে আছি। সিক্স উপরে মানে দূরে, দূরে বোঝানোর জন্য এটাকে এভাবে লিখছি। সিক্স আছে মানে এটাকে দূরে বুঝাইছি। আচ্ছা, তাহলে ফার্স্ট অফ অল আমাকে কি জিজ্ঞেস করবে? ফার্স্ট অফ অল আমাকে জিজ্ঞেস করবে হচ্ছে বিম্ব কোথায় গঠিত হয়, বিম্ব কোথায় গঠিত হয়। সো বিম্ব কোথায় গঠিত হয় এইটার অ্যান্সার কি? এটার অ্যান্সার হচ্ছে বিপরীত দিকে। বস্তু যেই পাশে তার বিপরীত পাশে এইট মাইনাস এনতম ঘরে, বিপরীত পাশে এইট মাইনাস এনতম ঘরে বিম্ব গঠিত হয় কোথায়? বিম্ব গঠিত হয় বিপরীত পাশে এইট মাইনাস এনতম ঘরে। একটা ব্যতিক্রম আছে, কি ব্যতিক্রম? ব্যতিক্রমটা হচ্ছে এক নাম্বার ঘর। ব্যতিক্রমটা হচ্ছে এক নাম্বার ঘর। এক নাম্বার ঘরে যদি বস্তু থাকে, বস্তু যদি এক নাম্বার ঘরে থাকে, অর্থাৎ প্রধান ফোকাসের ভিতরে যদি অবস্থান করে, বস্তু যদি এক নাম্বার ঘরে থাকে, প্রধান ফোকাসের ভিতরে যদি অবস্থান করে, তাহলে আমরা মাত্রই দেখছি প্রধান ফোকাসের ভিতরে থাকলে কি হয়? একই পাশে বিম্ব গঠিত হয়। প্রধান ফোকাসের ভিতরে থাকলে একই পাশে বিম্ব গঠিত হয়। তাইলে এখানে যে সাত লিখছি, এই সাত দিয়ে কি বুঝাইছি? বস্তু যেই পাশে একই পাশে, বস্তু যে পাশে সে পাশে, বস্তু যেই পাশে সে পাশে। সাত দিয়ে বোঝানো হয়েছে বস্তু যে পাশে সে পাশে। সো ব্যতিক্রম হচ্ছে এক নাম্বার ঘর। এক নাম্বার ঘরে হইলে বিম্ব গঠিত হবে এইট মাইনাস এন তম ঘরে, এইট মাইনাস এন তম ঘরে, বাট একই পাশে, একই পাশে এইট মাইনাস এন তম ঘরে, একই পাশে এইট মাইনাস এন তম ঘরে। তার মানে এক নাম্বার ঘরে বস্তু থাকলে বিম্ব সাত নাম্বার ঘরে গঠিত হবে। সাত নাম্বার ঘরটা কোথায়? সাত নাম্বার ঘরটা হচ্ছে একই পাশে, সাত নাম্বার ঘরটা হচ্ছে একই পাশে, ঠিক আছে? আচ্ছা, তো এটা গেল হচ্ছে বিম্ব কোথায় গঠিত হবে। দুই নাম্বার কথা তোমাকে জিজ্ঞেস করবে হচ্ছে বিম্বের প্রকৃতি। দুই নাম্বার কথা তোমাকে জিজ্ঞেস করবে হচ্ছে বিম্বের প্রকৃতি, বিম্বটা কিরকম হবে। সো বিম্বের প্রকৃতি কিরকম হইতে পারে? বিম্বের প্রকৃতি হচ্ছে সচরাচর। সচরাচর বিম্বগুলা কিরকম হয়? উত্তল লেন্সে সচরাচর বিম্ব সবসময় হচ্ছে বাস্তব ও উল্টা হয়। সচরাচর সবসময় কি হবে? সচরাচর বিম্ব গঠিত হবে বাস্তব ও উল্টা। সচরাচর বিম্ব গঠিত হবে কি? সচরাচর বিম্ব গঠিত হবে হচ্ছে বাস্তব ও উল্টা। ব্যতিক্রম আছে একটা, ব্যতিক্রম হচ্ছে এক নম্বর ঘর। ব্যতিক্রম কি? ব্যতিক্রম হচ্ছে এক নাম্বার ঘর, যে এক নাম্বার ঘরে বস্তু রাখলে বিম্ব গঠিত হবে কি? বিম্ব গঠিত হবে অবাস্তব ও সোজা। এক নম্বর ঘরে বস্তু রাখলে বিম্ব গঠিত হবে হচ্ছে অবাস্তব ও সোজা। এক নম্বর ঘরে বস্তু রাখলে বিম্ব গঠিত হবে অবাস্তব ও সোজা, ঠিক আছে? সো বিম্ব কোথায় গঠিত হবে বুঝতে পাইলাম আমরা। বিম্ব গঠিত হবে, বিম্ব কি আটতম ঘরের বাইরে হবে না? বিম্ব আটতম ঘরের বাইরে না, বিম্ব কখনো সাততম ঘরের বাইরেই যাবে না। একে রাখলে সাতে গঠিত হবে, একই পাশে সাতে, দুইয়ে রাখলে ছয়, তিনে রাখলে পাঁচ, চারে রাখলে চার, পাঁচে রাখলে তিন, ছয়ে রাখলে দুই। এই পাশে বস্তু থাকবে, লক্ষ্যবস্তু এই পাশে থাকলে বিম্বগুলা সবসময় অপর পাশে গঠিত হবে। লক্ষ্যবস্তু যেই পাশে থাকবে বিম্ব গঠিত হবে তার বিপরীত পাশে। সচরাচর বিম্ব গঠিত হয় কোথায়? সচরাচর বিম্ব গঠিত হয় বিপরীত পাশে।
সচরাচর বিম্ব গঠিত হচ্ছে বিপরীত পাশে, ঠিক আছে? ওকে, সো বুঝতে পারলাম বিম্ব কোথায় গঠিত হবে, বিম্বের প্রকৃতি কি, ব্যতিক্রমের ব্যাপারটাও বুঝতে পারলাম। লাস্ট কথা হচ্ছে বিবর্ধন। লাস্ট কথা হচ্ছে কি, লাস্ট কথা হচ্ছে বিবর্ধন বা ম্যাগনিফিকেশনটা কিরকম হবে, বিবর্ধন। সো বিবর্ধনের ব্যাপারটা কি? বিবর্ধনের ব্যাপারটা হচ্ছে চার নাম্বার ঘরে যদি লক্ষ্যবস্তু রাখে, চার নাম্বার সাতে রাখার কিছু নাই, সাত আর একের মধ্যে কোনো পার্থক্য নাই। সাত দিয়ে বোঝানো হয়েছে একই পাশে যদি থাকে, সাত দিয়ে বোঝানো হয়েছে একই পাশে যদি থাকে, সাতে রাখা আর একে রাখা একই কথা, সাতে রাখলে একে হবে, একে রাখলে সাতে হবে, সাত আর এক বেসিক্যালি একই পাশের ঘটনা, ঠিক আছে? সো বিবর্ধনটা কি? বিবর্ধনটা হচ্ছে চার নাম্বার ঘরে যদি লক্ষ্যবস্তু থাকে, চার নাম্বার ঘরে লক্ষ্যবস্তু থাকলে বিবর্ধনের ভ্যালু হবে হচ্ছে ওয়ান। চার নাম্বার ঘরে লক্ষ্যবস্তু রাখলে বিবর্ধনের ভ্যালু হবে ওয়ান। চার নাম্বার ঘর থেকে লেন্সের যত কাছে আসতে থাকবে, চার নাম্বার ঘর থেকে লেন্সের যত কাছে আসতে থাকবে বিবর্ধনের ভ্যালু একের চাইতে বড় হইতে থাকবে। চার নাম্বার ঘর থেকে যত দূরে যাইতে থাকবে, চার নাম্বার ঘর থেকে যত দূরে যাইতে থাকবে বিবর্ধনের ভ্যালু একের চাইতে ছোট হইতে থাকবে। চার নাম্বার ঘর থেকে যত দূরে যাইতে থাকবে বিবর্ধনের ভ্যালু একের চাইতে ছোট হইতে থাকবে। চারের পর থেকে এম গ্রেটার দেন ওয়ান, আর চারের দূরে যদি যাইতে নেয়, অর্থাৎ দূরে যদি যাইতে নেয়, তখন বিবর্ধনের ভ্যালু একের চাইতে কম হয়ে যাবে। বুঝতে পারছেন?